আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখব বর্তমান টাকা রেট দুবাই, সৌদি, মালয়েশিয়া সহ অন্যান্য দেশের আজকে টাকা রেট কি, চলুন দেখে নেওয়া যাক। মালয়েশিয়ান এক রিঙ্গিত 26 টাকা 55 পয়সা, সৌদি এক রিয়াল 31 টাকা 48 পয়সা, মার্কিন 1 ডলার 120 টাকা 54 পয়সা, ইউরোপীয় 1 ইউরো 131 টাকা 10 পয়সা, ইতালিয়ান 1 ইউরো 131 টাকা 10 পয়সা, ব্রিটেনের 1 পাউন্ড 152 টাকা 1 পয়সা, সিঙ্গাপুরের 1 ডলার 89 টাকা 78 পয়সা। তো বন্ধুরা, টাকার রেট কিন্তু প্রতিদিন ওঠানামা করে। যখন আপনি দেশে টাকা পাঠাবেন তখন টাকার সঠিক রেট জেনে দেশে টাকা পাঠাবেন। কানাডিয়ান 1 ডলার 87 টাকা 21 পয়সা, ইউএই 1 দেরহাম 32 টাকা 31 পয়সা, ওমানি 1 রিয়াল 310 টাকা 10 পয়সা, বাহরাইন 1 দিনার 313 টাকা 85 পয়সা, কাতারি 1 রিয়াল 32 টাকা 85 পয়সা, কুয়েতি 1 দিনার 392 টাকা, সুইজারল্যান্ডের 1 ফ্রাঙ্ক 135 টাকা 81 পয়সা, দক্ষিণ আফ্রিকান 1 রান 68 টাকা 6 টাকা 41 পয়সা, জাপানি 1 ইয়েন পয়েন্ট 80 পয়সা, দক্ষিণ কোরিয়ান 1 ওয়ান পয়েন্ট 87 পয়সা, ইন্ডিয়ান 1 রুপি 1 টাকা 39 পয়সা।